আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক জাতের মেয়ে কালো ভালো এই নাটকের তেরো নম্বর পর্বটি নিয়ে। যে নাটকটি দীর্ঘ এক বছর অপেক্ষার পর তেরো নম্বর পর্বটি আমাদের কাছে আনা হয়, আমাদের সামনে আনা হয়, রিলিজ দেওয়া হয়। কিন্তু এই পর্বটি নিয়ে আজকে কথা বলবো যে পর্বটি কেমন ছিল, গল্পটি কেমনভাবে সাজানো হয়েছে, এই সব বিস্তারিত কথা বলবো। তো সবাই ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন, আশা করি হতাশ হবেন না। এবং এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এখন কথা বলা যাক এই নাটকটি নিয়ে। তো এই নাটকের মূল চরিত্রে ছিল সবুজ আহমেদ এবং Rabina, এবং ছিল ফিরোজ খান, এবং আরও অনেকে ছিল বিভিন্ন চরিত্রে। তো সবার নাম তো আর ভিডিওতে বলা সম্ভব না। তো অনেকে যারা যারা এই নাটকে ছিল সবাই খুব ভালো পারফরমেন্স দিয়েছে। তো এখন কথা বলা যাক যে এই নাটকের গল্প নিয়ে। তো আগের যে বারোটি পর্ব আমরা দেখেছিলাম, তো সেই পর্বের সাথে সেম গল্প, সেম ইয়া, সব কিছুই একই রকম রাখে, কিন্তু কিছু ক্যারেক্টারের এখানে পরিবর্তন হয় কিছু চরিত্রের। যেরকম গত বারো নম্বর পর্ব পর্যন্ত যেখানে সবুজ আহমেদের বাবা এবং মা এবং তারা সে একই এক ভাই ছিল, সে একাই ছিল। কিন্তু এই নাটকে আমরা দেখতে পারি যে না, সবুজ আহমেদের বাবাকে এখানে রাখা হয়নি, তার বদলে তার বড় একজন ভাইকে রাখা হয় এবং তার বাবা চরিত্রে যে ছিল জাহাঙ্গীর কবির, তাকে বাদ দেওয়া হয় এবং তার ভাই চরিত্রে অন্য একজনকে আনা হয়। যে যে গল্পতে আমরা গত গল্প নাটকে আমরা তার ভাইয়ের কোনো চরিত্র দেখতে পাইনি, কিন্তু এই নাটকে তার ভাইয়ের চরিত্রটি ঢোকানো হয়। এবং কথা বলা যাক যে রাবিনার ফ্যামিলির বিষয়টি নিয়ে। তো রাবিনার ফ্যামিলিতে তার বাবার চরিত্রটি ঠিক রাখা হয়, কিন্তু তার মায়ের চরিত্রে যে ছিল তাকে পরিবর্তন করে নতুন আরেকটি চরিত্র ঢোকানো হয় এবং আরও অনেকে আরও সুন্দরভাবে গল্পটি সাজানোর চেষ্টা করা হয়। কিন্তু আসলে বলতে গেলে যে গত বারো নম্বর পর্ব পর্যন্ত যে সুন্দর ছিল, যে আশা আমরা আশা নিয়েছিলাম যে এই তেরো নম্বর পর্বটি আমাদের কাছে ভালো লাগবে এবং আমরা উপভোগ করব, কিন্তু সেই রকম আপনাদের কার কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে উপভোগ করার মতো তেমন কিছু ছিল না। শেষাংশ বাদ দিলে এই নাটকটি তেমনভাবে গল্পটা ইয়া করতে পারেনি, ভালো করতে পারেনি। তবে যাই হোক, চলুন এখন আরও কিছু কথা বলা যাক যে কথা হলো যে এখানে যে আমরা আগের গত যে পর্বগুলো দেখেছিলাম যে প্রথমে শুরুর দিকে, তো সেইখানে আমরা দেখতে পেয়েছিলাম যে রাবিনাকে পাত্রপক্ষ পছন্দ করে না এবং তার বোনকে দিয়ে মানে তার বান্ধবীকে দিয়ে সেই তাকে ওকে শো করিয়ে দেখানো হয় এবং পরবর্তীতে লুকিয়ে তাকে তার সাথে বিয়ে দেওয়া হয় সবুজ আহমেদের। এই নাটকে আমরা সেম এই একই রকম ইয়া দেখতে পাই যে একই রকম কাণ্ড করে, কিন্তু এখানে তার আবার মামাতো বোনকে এখানে ঢোকানো হয়, অন্য আরেকজনকে এই চরিত্রে ঢোকানো হয়। সে সেমভাবে সে সেই সেম ইয়াতেই গল্পটি রাখা হয়। কিন্তু এখানে আসলে সত্যি বলতে যে এখানে আমার কাছে এই গল্পের ইয়াটি ভালো লাগেনি। কিন্তু আশা করা যায় যে এই গল্পে পরবর্তী যে চোদ্দ নাম্বার বা আরও যদি ইগল মিউজিক ইচ্ছা ইয়া করে তাহলে আরও পর্ব এখানে বাড়তে পারে। কিন্তু মনে হয় না ও পরবর্তী পর্বগুলো আমাদের কাছে অতটুকু এন্টারটেইন করতে পারবে আমাদের। তবে দেখা যাক, আশা করি যে পরবর্তী যে গল্পগুলো আসতে চলেছে সেই গল্পগুলো আমাদের কাছে ইগল মিউজিক শো করাবে। অত্যন্ত যদিও এই গল্পটি খারাপ ছিল না, ভালোই ছিল, মোটামুটি ভালো গল্প ছিল, কিন্তু শেষে তবে এখানে আরেকটি বিষয় লক্ষণীয় ছিল যে সেই আগের যে গত পর্বে যে গল্পের যে সিস্টেম ছিল সেই সিস্টেমেই আগে এগিয়েছে এই গল্পটাও। সে শুরুর দিকে বিয়ে দেখা দেখি বিয়ে, তারপরে ওই কালো মেয়ে দেখে অত্যাচার করা, বাড়ি থেকে বের করে দেওয়া, মারধর করা, এই এই সব বিষয়ে এইখানেও আনা হয়েছে। কিন্তু যদিও আমাদেরকে বারো নম্বর পর্ব পর্যন্ত যেখানে শেষ করা হয়েছিল যে Rabina মেম্বার হয় এবং তার একটি সন্তান থাকে, সেইভাবে যদি সেইখান থেকে যদি এই গল্পটি আরও আগানো যেত তাহলে আমার কাছে মনে হয় অত্যন্ত ভালো হতো। কিন্তু সেভাবে এই গল্পটি আগানো হয়নি। কিন্তু শেষে আমরা দেখতে পাই, শেষের দিকে দেখতে পাই যে না, রাবিনাকে অত্যাচার করে বাসা থেকে বের করে দেয়, কিন্তু তার বড় ভাই বলে যে এটা তুই ঠিক করিসনি। এভাবে এই গল্পটি এগিয়ে যায়। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে সবুজ আহমেদ সে অসুস্থ হয়ে যায় এবং ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তাররা বলে যে তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে এবং বলে যে যদি তাকে বাঁচাতে চান তাহলে কেউ একজন একটি কিডনি যদি তাকে দেন তাহলে হয়তো সে বেঁচে যাবে। তখন আমরা দেখতে পাই যে তার মা, তার বড় ভাই এবং তার ভাবি তারা কেউ রাজি হয় না এবং শেষে তাকে হাসপাতালে রেখে তারা বাড়িতে চলে আসে। তো এইখানে মূলত যে বিষয়টি ছিল যে এখানে বিষয়টিকে অত্যন্ত সুন্দরভাবে গোছানো হয়েছে শেষের দিকটা। তবুও মনে হয় যে কিছু একটা মিস রয়ে গেছে এই গল্পতে, যেরকম আমরা গত পর্বগুলোতে ভালোভাবে উপভোগ করেছিলাম, সবাই আমরা অপেক্ষায় ছিলাম যে পরবর্তী পার্টটা আমরা কবে পাবো বা পরবর্তী পার্টটা আমাদের কাছে এর এই পার্টের চেয়ে আরও অনেক ভালো লাগবে, কিন্তু সেরকম কিছু পাইনি। তবুও যতটুকু হয়েছে খারাপ হয়েছে বলবো না, অত্যন্ত ভালোই হয়েছে, ভালো লেগেছে, তবে আশানুরূপ হয়নি। তবে আমরা শেষে দেখতে পাই যে সবুজ আহমেদের যখন তার মা, তার বড় ভাই, তার ভাবি ছেড়ে চলে যায়, তখন ডাক্তার বলে যে আপনাদের আপনাকে এখানে রেখে সবাই কালকে চলে গেছে। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে ফিরোজ খান যে ছিল সবুজ আহমেদের বন্ধু ছিল, সে রাবিনার সাথে দেখা করে এবং বলে যে তার কিডনি নষ্ট হয়ে গেছে। তখন সে বলে যে আমাকে নিয়ে চলেন হাসপাতালে। তখন হাসপাতালে যায় এবং সেখানে সে তার একটি কিডনি ডোনেট করে এবং সবুজ আহমেদের জীবন বাঁচায়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখান থেকে রাবিনা চলে আসে এবং সবুজ আহমেদ জানতে চায় যে কে তাকে কিডনি দিয়েছে। তখন ফিরোজ বলে যে তোর কালো বউ বউ তাকে কিডনি দিয়েছে, যদিও তার গায়ের রং কালো কিন্তু তার কিডনি তো আর কালো নয়। তখন সবুজ আহমেদ তার ভুল বুঝতে পারে যে তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখান থেকে সবুজ আহমেদ, ফিরোজ তারা দুজনে চলে আসে রাবিনাদের বাড়িতে এবং রাবিনা আসে আগে এবং পরবর্তীতে তারা আসে। তো তখন আমরা দেখতে পাই যে তারা আসার পর সবুজ আহমেদ রাবিনার কাছে ক্ষমা চায় এবং তাকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু রাবিনা বলে যে না, সে যাবে না, তাই সে কালো বলে তাকে অনেক কথা শুনতে হবে। তখন সবুজ আহমেদ তার ভুল স্বীকার করে এবং তার কাছে মাফ চায়। তখন রাবিনার মা বাবা বলে ঠিক আছে তোরা যা। স্বামী রাবিনার মা বলে যে মেয়ের শ্বশুর বাড়ি হলো তার আসল ঠিকানা। তো এইভাবে এই গল্পটি এখানে শেষ করা হয়। তো যতদূর মনে হচ্ছে যে এখানে পরবর্তী পার্ট আসতেও পারে এবং নাও আসতে পারে। যদি আসে তাহলে আপনাদেরকে আমি পরবর্তী আপডেট, পরবর্তী চোদ্দ নম্বর পর্ব কবে আসবে সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেব। কিন্তু একটা কথা বলে রাখি যে আমি কোনো আমি কোনো মিথ্যা নিউজ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে একটা আরেকটি কথা বলি যে অনেকে অনেক ইয়াতে দেখবেন যে অত নাম্বার পর্ব অত মিনিট, যদি আমরা জানি যে ধারাবাহিক নাটকটি মূলত বিশ মিনিট বা বাইশ মিনিটের হয় এবং একক যে নাটকটি নাটকগুলো রয়েছে সেই নাটকগুলো হয় প্রায় আটচল্লিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এরকম মিনিটের। তবে ওই এক দুই মিনিটে আপনাদের দু একটা কথা বলে বাকি সময়টুকু আমি এমনিতে পার করে দেবো ভিডিও ইয়া করে, সেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে সেটা আমার দ্বারা সম্ভব হবে না। তবে এতটুকু বলতে পারি যে আমি যদি কোনো এক মিনিট বা দেড় মিনিটেরও যদি আমি কোনো ভিডিও আপলোড দেই, সেই ভিডিওটি ভিডিওগুলো অবশ্যই কোনো না কোনো একটি নাটকের নিউজ এবং আপডেট বা রিভিউ এর মধ্যে হবে। কিন্তু অযথা আমি দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিট কথা বলে বাকি সময়টুকু আমি ওইভাবে পার করতে পারবো না, এটা আমাকে দিয়ে হবে না। তবে যাই হোক, অনেক কথাই বললাম আজকে, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো কোনো নাটকের আপডেট বা রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।